এইরকম একটা সুন্দর সকাল দেখতে কার না ভালো লাগে, তাও আবার সমুদ্রের পাড়ে। ঘরকন্যা blogs-এর তরফ থেকে সবাইকে welcome আরও একটা নতুন ভিডিওতে। আগের ভিডিওগুলোতে দীঘা ট্যুরের বেশ কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আবার চলে এসেছি দীঘারই কিছু মুহূর্ত শেয়ার করার জন্য। যেদিন আমরা দীঘা পৌঁছেছিলাম ঠিক তার পরের দিনের সকালটা এই দিনটা ছিল। সি বিচে গিয়ে সকাল সকাল উঠে সানরাইজ দেখব না, এটা তো হয় না, তাই না? ঘুরতে গিয়ে ঘরে বসে থাকাটা ঠিক ভালো লাগে না। আর দীঘা বা পুরী গেলে সানরাইজ দেখব না, সেটা যেন মনটাকে মানাতে পারি না। ঠিক সকালবেলা ঘুম ভেঙে যায়, যদিও বা অ্যালার্ম দিয়ে রেখেছিলাম আমি। সকাল সকাল উঠে সমুদ্রের পাড়ে চলে গেছি সানরাইজ দেখতে। কলকাতায় বসে বসে তো এরমভাবে সানরাইজ দেখার সৌভাগ্য হয়ে ওঠে না সমুদ্রের পাড়ে। তাই যখন দীঘা বা পুরী যাই তখন এই মুহূর্তটা একেবারে মিস করি না। যদিও বা আমি আর অমৃতাই গেছিলাম, আর আমাদের বরেরা তাদের বাচ্চাদেরকে নিয়ে ঠিক ঘুমাচ্ছিল। আমরা চলে গেছিলাম আর আমাদের সঙ্গে গেছিলো আমাদের গপু। রাজেশ আর মিঠুন বলল, আমরা যাব না, তোমরা দুজন যাও ঘুরে আসো, আর তোমাদের দেখা হয়ে গেলে সানরাইজ আমাদেরকে একটা ফোন করে দিও, আমরা বেরিয়ে আসবো ব্রেকফাস্ট করার জন্য। আমরা বললাম তাই চলো। আর ভালোই হয়েছে, বাচ্চাদেরকে নিয়েও যাইনি আমরা, আমরা আমাদের মতো বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি আর অনেকটাই আনন্দ করেছি। আর এই ভালো লাগার মুহূর্তটা আমরা যেমন উপভোগ করছিলাম, তোমাদের দেখানোর জন্য ক্যামেরা বন্দি করে নিয়েছি বেশ কিছুটা ভিডিও।
পাখি উড়ে গেল একটা।
সূর্যের আলোটা পড়ছে, সে যে কি সুন্দর।
চকচক চকচক চক করছে।
আমরা তো দীঘার জন্য শুক্রবার বেরিয়েছিলাম, পরের দিনটা ছিল শনিবার। শুক্রবারের ভিডিওতে তোমাদের দেখালামই যে আমরা ওল্ড দীঘায় গেছিলাম, কিন্তু শনিবারটা আর আমরা ওল্ড দীঘায় যাইনি, নিউ দীঘাতেই আমাদের ব্রেকফাস্ট থেকে শুরু হয়েছে।
হাতগুলোকে তুলবি, হাতগুলোকে তোল, একটু উপর কর, পিছনে যা।
সকালে এরম একটা চা পেয়ে দিনটা খুব ভালো হয়ে গেছিলো।
ভিডিও।
মানে এরম একটা আখি গুড়ের চা হলে পরে তাহলে তো আর দেখতেই হচ্ছে না, যেটা কিনা শরীর স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো আর টেস্টটাও দারুণ ছিল। বাচ্চাদেরকে নিয়ে ছেলেগুলো সব গেছে স্নান করতে, আর আমরা একটু ফটোশ্যুটও করছিলাম আর ভিডিও করছিলাম, ফাঁকে একটুখানি ডাব খেয়ে নিচ্ছিলাম।
হ্যাঁ, প্রতি যেন দু গ্লাস জল হয়।
এই ছিল রিলের একটা ছোট্ট ক্লিপ।
আমি আর অমৃতা মনের মতো করে সেজে গুজে প্রচুর ভিডিও করেছি, প্রচুর পিক নিয়েছি আর খুব সুন্দর একটা জায়গা আমরা সিলেক্ট করেছিলাম, যেখানে আমরা একে অপরের অনেক ভিডিও, অনেক পিকচার ক্লিক করেছি। খুব নিরিবিলি একটা জায়গা ছিল, একদম সমুদ্রের পাড়েই একটা পার্ক মতো ছিল, সেখানেই আমরা এই ভিডিওগুলো শ্যুট করেছি। ছেলেমেয়েগুলো সঙ্গে ছিল না, বিরক্ত হওয়ারও কোনো ব্যাপার নেই, আমরা একদম নিশ্চিন্তে আমাদের কাজ করে যাচ্ছিলাম। আমাদের ফটো, ভিডিও, রিলস সব কমপ্লিট হওয়ার পর আমরা চলে গেছিলাম লাঞ্চটা করতে। আমন্ত্রণ বলে একটা রেস্টুরেন্টে গেছিলাম, দারুণ খাবার ছিল, খুবই টেস্টি। দীঘায় গিয়ে এরকম থালি স্টাইলের খাবারগুলো খেতে আমার বেশ মজা লাগে। অনেক রকম তরকারি থাকে আর ওদের তরকারিগুলো দারুণ টেস্ট হয়। খাওয়া দাওয়ার পরও বেশ কিছুক্ষণ ফটো তুলছিলাম আর এখানে আমার বর সিগারেট খাচ্ছিল আর সেই ভিডিওটা করেছে মিঠুন। যেহেতু আমি পছন্দ করি না, তাই দেখানোর জন্য এটাও একটু অ্যাড করে দিয়েছি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, টাটা।